পরের সময় না খায় আধা ঘন্টা পরে খিচুড়ি হয়ে যায়, আপনি মারা যাবেন না, অসুস্থ হবেন না, যেটা বললাম এটা করেন, দেখার হয় কিনা। আপনি যেভাবে অভ্যাসে পরিণত হয়েছেন, এটা হঠাৎ করে যখনই ছাড়বেন তখনই আপনার সিগন্যাল দিবে মাথায়, এর জন্য রোগ না। যখন আপনি হঠাৎ করে বাদ দিবেন, ধরেন আপনি 3 বেলা খান, এখন 3 বেলা আজকে খাওয়া বাদ দিলেন, 2 বেলা, এই যে 2 বেলা যে বাদ দিলেন, আপনি মনে করেন আপনার শরীর সবগুলো বলতো না আপনারা, আপনার প্রত্যেকটা অর্গান আপনার বিরুদ্ধে কৈফিয়ত দিবে যদি কালকে আমাদের দিন নাকি বলে আমার দ্বারা অমুক করছে তমুক করছে। এখন এই জগতে কিছুই দিবে না মনে করেন। আপনি যে খাইয়ে খাইয়ে অভ্যাস করছেন, এই জন্য হাত বলবে যে আমি তো শক্তি পাইতেছি না, একটু খাবার দেও, এই খাইলে না কেন? এখন ব্রেন বলবে এই তুমি তো কালকে খাইছো, এটা আজকে খাও না কেন? পেট বলবে আরে তুমি তো কালকে খাইছো, আমার তো আজকে খাবার নাই। এরকম সবসময় আপনাকে তাড়না দিবে ব্রেনে। তখন আপনিও বলবেন হ্যাঁ আমি তো খাইতেছি না, আমি তো দুর্বল হয়ে গেলাম। আপনি হঠাৎ করে চেঞ্জ করে কি পারবেন? পারবেন না। এই চেঞ্জ করে আপনি স্থির থাকেন কয়দিন, কমপক্ষে 3 মাস, তারপরে দেখেন আপনার অবস্থাটা কি হয়। আজকে খাওয়া বাদ দিলেন, কালকে শরীর দুর্বল হয়ে গেছে, আর দুর্বল হয়ে দিকে খাইতে শুরু করছেন, এই তো আপনাকে দিবে না। কারণ আপনি যেভাবে অভ্যস্ত হয়েছেন, এই অভ্যস্তের ব্যতিক্রম যখনই করবেন তখনই আপনাকে ব্রেনে সিগন্যাল দিবে। তার মানে আপনি দুর্বল হবেন না, আপনি রুগী হবেন না। এই সিগন্যালটারে অতিক্রম করে আপনি 2-3 মাসের অপেক্ষা করেন, দেখেন তারপরে সঠিকভাবে হয়ে যাবে। এটা হলো একটা সাধারণ একটা কনসেপ্ট। এই জন্য যারা বেশি বেশি খায় রুগী হয়েছে, তারপরে হচ্ছে দুই হাতে খায়। দেখছেন আমার এক রুগী আছিল, রাত্রে নাকে মেশিন দিয়ে ঘুমায়, আর এত মোটা, আর নাক ডাকে বন্ধ হয়ে যায় দেখে মেশিন দেয়। ওই ভাত যখন খায় এক বাটি খাই বেলা, ওরে বাপ মা ওরা যারা আছে দইরা বাইন্ধে রাখে, তারাও পারে না। যদি পরের সময় না খায় আধা ঘন্টা পরে খিচুড়ি হয়ে যায়, করবো কি? ডাক্তাররা জোর করে ধইরা খাওয়া বন্ধ করছে, ধীরে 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 3-4 মাস পর খিচুড়ি বন্ধ হয়েছে। তার মানে কি ব্রেনে সিগন্যাল দেয়। তা আপনাকে এত সহজে ছেড়ে দিবে? আপনি যে অভ্যাস তৈরি করছেন মনে করেন এত সহজে ছাড়বে না। আপনাকে শরীরের প্রত্যেকটা অর্গান আপনাকে জানান দিবে, পায়ে জানান দিবে, মাথা জানান দিবে, হাতে জানান দিবে, কিন্তু তারপরেও খাবেন না, ঠিক থাকবেন। দেখেন গ্যাস কোথায় হয়। 2 বেলা খেতে পারবেন? 2 বেলা খেতে পারবেন, মারা গেলে আমার কাছে নিবেন, মারা যাবেন না, অসুস্থ হলে আমি দিব। 2 বেলা খেতে পারবেন? আচ্ছা আমি আর একটা সুরত বলি। আমার ওজন 57 কেজির বেশি পারে না। আমি ওই সময় ইন্টারমিডিয়েট পড়ি, তখন আমার ওজন বাড়ানো খুব ইচ্ছা যে একটু ওজন হোক, মোটা হই। তো আমি ঢাকা গেলাম ডাক্তারি শিখতে, ওইখানে আমার শ্বশুর যে তার কাছে গেলাম, তার বললাম যে আমি তো একটু মোটা হইতে চাই, তাদের স্বাস্থ্য খুব সুন্দর, একটু মোটা হওয়ার একটু ওষুধপাতি দেন, মানে ওষুধের তো ইচ্ছা দেওয়ার। তখন অনেক কথা বলতে শুনে ঠিক আছে তুমি তো সবই মানবা বুঝছি, তারপর তোমাকে একটা ওষুধ দিই, কয় বেলা খাও? আমি কিছু খাই 3 বেলা, আরো বেশি হলে খামো, সমস্যা নাই, আপনি বলেন খালি খাবার কথা, বলেন খাবার কথা। তো হচ্ছে ঠিক আছে তুমি তাহলে আজকের থেকে 3 মাস এক বেলা করে খাবা। মাথা মুসিবত, আমি 3 বেলা খাই, 4 বেলা খাই, দুধ খাই, ডিম খাই, তাই ওজন পারে না, এক বেলা খেলে ওজন পারবো? হ্যাঁ বলেন। 6 মাস পরে বাড়িতে এসি 53 কেজি ওজন।
আম্মা শুনছে যে এক বেলা করে খায়, আম্মা এলে হার্ট ফেল, আব্বা হার্ট ফেল, যে ছেলেটা মরে গেল। আমার ওজন ছিল 57 কেজি, আমার ওজন ছিল 53 কেজি, এক বেলা খাই আমি মারা গেলাম কিভাবে? অথচ তাদের মারা গেল কিসের জন্য এক বেলা খাইতেছে, অথবা ওজন ভালো তাও সঠিক না। বুঝেন, ভালো মতো বুঝেন জিনিসটা। ওই জন্য কিছু কিছু জিনিস, এই যে গাড়ির যখন মাল তুলে দেখবেন পিছন দিকে নিয়ে নিয়ে আসা টাকা দেয়, শুধু ধাক্কায় নেওয়া যায় সামনের দিকে। হ্যাঁ, যে গাড়িটা থাইমা রয়েছে এই গাড়িটা পিছনে নিয়ে আসে আবার টাকা দেয়। আমরা পিছনের দিকে একটু পিছাইতে হবে। এখন পিছনের দিকে পিছান, আপনি মারা যাবেন না, অসুস্থ হবেন না, যেটা বললাম এটা করেন, দেখানো হয় কিনা। মানে এই জিনিসটা আমার চেম্বারে বুঝাইলে আপনি বুঝবেন না, মানবেন না। এইখানে অনেক কথা বলা হয়েছে, এখন হয়তো বা মানতে পারেন। দুই বেলা করে খাবেন, যা খান, সকালে খাবেন আবার বিকালে খাবেন, সকালে খাবেন বিকালে খাবেন, খান দিয়ে গ্যাস কোথায় আছে পরের সপ্তাহে এসে বলবেন, নাকি বলেন পরের মাসে এসে বলেন গ্যাস হয় কিনা। তুই গ্যাসের সাইডে করে বেরিয়ে গেত, কত বছর খায় না আর শরীর ফিট করে আছে। এই শরীরে গ্যাস হবো কেন বলেন? খাওয়ার জন্যই হয়, জিপাটা হেফাজত করেন।
খাওয়ার জন্য না স্যার, আমি খাওয়ানোর মধ্যে অল্প অল্প করে।
আচ্ছা ঠিক আছে, অল্প অল্প খাওয়ার দরকার নেই, আপনি বেশি বেশি করে দুই বেলা খান।
একদিন হচ্ছে মনে করেন স্যার, আমার যে সমস্যাটা পরিমাণ মানে পায়খানাটা বেশি হয়ে যায়, আবার আরেকদিন কম হয়, এই সমস্যা।
ঠিক আছে, আপনি গ্যাস দুই বেলা করে খান। আপনি যে কষ্ট বলছেন এগুলো কষ্ট আমি প্রত্যেক মাসে মানুষ পাই, এগুলো দিয়ে চলতে যাবে, এগুলোই তো আমার কারবার। আপনি দুই বেলা করে খাবেন, সকালে খাবেন আবার বিকালে খাবেন, সকালে খাবেন আবার সন্ধ্যার আগে আগে খাই নেবেন, সকালে একবার খাবেন, যাই খেলেন খেলেন, সন্ধ্যার আগে খেয়ে নেবেন, আপনার আর কোনো নিষেধ নেই, সবই খান। দুই বেলা খান দেখি, দুই বেলা খান, পরের মাসে এসে দুই বেলা খাইছেন এটা বলবেন, গ্যাস হয় নাকি দিন। হ্যাঁ।